আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা শুরু করলাম বারান্দার থেকে, কারণ মাত্র কেবল গোসল করে উঠলাম আর চুলগুলো সব এলোমেলো হয়ে আছে, সেই জন্য একটু ঠিক করে নিলাম। আর আজকে রাত্রে খেয়ে মনে হয় রোজা রাখতে হবে আগামীকাল থেকে। আর আজকে প্রথম তারাবি, সবাই দোয়া করবেন যেন প্রথম তারাবিটা পড়তে পারি আর উপর আল্লাহর কাছে সব কিছু জানাইতে পারি, যা যা ঘটছে আর যা যা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এখনও কিছু বলবো না, তবে একটা কথা বলবো, যখন জিনিসগুলো সব কিছুই শেষ হয়ে যাবে তখন জাস্ট জানিয়ে দিব আপনাদেরকে যে কি হয়েছে আর কি শেষ হয়েছে, অতটুকুই বলার আছে। তো সেটা জানার জন্য কিংবা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো এখন হলো আমরা খাওয়া দাওয়া করছি, আর খাওয়া দাওয়া শেষ করে একটু মার্কেটিংয়ে যেতে হবে, কারণ অনেক কিছু বাকি আছে ঘরের জন্য, যেরকম এই জানালার পর্দা, তো এই যে এই পাশের জানালার পর্দা, এই পাশের জানালার পর্দা, তারপর বাহিরের যেগুলো আছে সেগুলো মোটামুটি কিনতে হবে। তারপর ডাইনিং রুমের ডাইনিং টেবিলের যে একটা পর্দা থাকে না, ওই যে থ্রি ডি যেটা দেখছিলেন, সেটা তো আর এখন নাই, সেটা যারটা তার কাছে চলে গেছে, সে নিয়ে গেছে কিংবা তাকে দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এই রুমেরও পর্দাগুলো লাগবে, গেটের পর্দা লাগবে, তো মোটামুটি আটটা পর্দা লাগবে। আর এদিকে খাওয়া দাওয়া চলতেছে, অলরেডি সবাই বসে পড়ছে, আমি খালি বাকি আছি। তো দেখাচ্ছি কি দিয়ে হচ্ছে। তো এখানে আছে হলো ভাজি আছে, গরুর মাংস তরকারি আছে, এই যে আব্বু আর আমার ভাস্তি জামাই, তো সে হলো ফোন দেখে খাচ্ছে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন আর ভিডিওটা জুড়ে দেখতে থাকেন। তো আমরা মার্কেটে চলে গেছিলাম খাওয়া দাওয়া শেষ করে, এখন এই কেবল মার্কেট থেকে আসলাম। আর কি কি কিনে নিয়ে আসলাম সেটাই আমি আজকে তুলে ধরবো। আর দেখতেই তো পারছেন আমার আব্বু আছে, আম্মু আছে, আমি তো ক্যামেরার বাইরে আছি, তবে এখনই চলে আসবো। ওই সাদি, আম্মু আয়। ওই যে দাদার জায়গায় তো আমার আম্মা যান, হ্যাঁ আমার বড় আমার ছোট সবাই এই জায়গায় আছে মোটামুটি। দেখো তোমার কেমন হয়েছে প্যান্টগুলো, কও তুমি কও। তো চারটা প্যান্ট কিনা হয়েছে, এই যে প্যান্ট আর এই গেঞ্জিগুলো কিনা হয়েছে, যেগুলো আপনারা দেখছেন, যে গেঞ্জিটি, তারপরে এই একটা দুইটা গেঞ্জি, আর হলো এই শার্ট কিনা হয়েছে।
মানে প্রথম কিনছিলাম হলো একটা, দুইটা, আর আমার পরার একটা, তিনটা কিনছিলাম। তারপরে যে এগুলো যে আবার নিয়ে আসছি। তো ওই শার্টটা কেমন হয়েছে, এগুলো বলে ওয়াশ করা শার্ট, এখন কোন কতটা সত্য জানি না, মানুষ তো বলে। এই একটা শার্ট, দুইটা শার্ট কিনা হয়েছে, এই দুইটা শার্ট কিনা হয়েছে। পকেটের ডিজাইন একই, খালি একটু উনিশ বিশ আছে, এই যে এদিক দিয়ে একটু উনিশ বিশ আছে, হ্যাঁ একটু ডিজাইনটা আছে, আর এমনি পকেট সেম সেম দেখা যাচ্ছে।
কালার ডিজাইন।
তো এদিকে দুইটা শার্ট, এদিকে আছে দুইটা প্যান্ট, আর এই যে গেঞ্জিগুলো আছে দেখাচ্ছি আপনাদের। তো এই যে গেঞ্জিগুলো এখন বর্তমানে এই গেঞ্জিগুলো ভালোই চলতেছে, এই যে দেখেন। তো এই আর একটা সাদা, আমার হলো সাদা আর কালো পছন্দ, তো আমি বেশিরভাগ কালো আর হলো সাদা। একটু সাদাটা হয় কি পরতে পরতে দেখা যায় যে ময়লা হয়ে যায়, তো এই গেঞ্জিগুলো কিনছি।
না, সুন্দর হয়েছে।
মোটামুটি গেঞ্জি কয়টা কিনা হয়েছে? সাতটা না? গত পরশু দিন কিনছিলাম আমি তিনটা, আর আজকে কয়টা গেল? এক, দুই, তিন, চার। আর এর আগে যখন তিনটা কিনছিলাম, ওদিকে চারটা, এই একটা পাঁচটা, ছয়টা, আর পরা একটা সাতটা। তো গেঞ্জিগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, জানাবেন। আর ছোট্ট করে একটা কথা বলি, আপনারা কিছু মনে নেবেন না, আমার অতীতে কোনো স্মৃতি আমি সাথে রাখি নাই, কারণ এটা রাখাটা আমার উচিত হয় নাই যে আমার এটা থাকতে হবে কিংবা রাখবো। আমি সেটা ভাবেই সব কিছু যে যারটা তার কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন করে শপিং করব, যে মানুষ বলছে অনেক ধরনের কথাই বলছে আর অনেক কিছু হয়ে গেছে, সেগুলো আর না যাই। তবে একটা কথা বলবো, আমাদের পরিবারকে নিয়ে সবাই দোয়া করেন, জানি আমরা অনেকটা দূর আপনাদের ভালোবাসা নিয়ে যেতে পারি, সাথে থাকতে পারি। আর কখন কি হচ্ছে বা কি হতে যাচ্ছে অবশ্যই জানবেন। আমাদের পাশে থাকতে হবে, আমাদের সাথে থাকতে হবে, আর আমাদের ভালোবাসাটা দিতে হবে, কারণ আপনাদের ভালোবাসা নিয়েই আমরা এতটা দূর আগাইছি। তো শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মা ছেলে মার্কেট করছি, মা ছেলে মার্কেট করছি, কেমন হয়েছে পছন্দ, কেমন হয়েছে মা, তাও কমেন্টের মধ্যে জানাইবেন আপনারা।
হ্যাঁ,
দেখে।
তো বললো মা যে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে ছেলের কাপড় চোপড়গুলো। তো এগুলো আমার দরকার ছিল। কেন দরকার ছিল? আমার কাপড় চোপড় কিছুই ছিল না। জাস্ট লাস্ট যে কয়টা ভিডিও দিয়েছিলাম ওই কয়টা ভিডিওতে ঘুরে ঘুরে একটাই ড্রেসে দেখছিলেন, তো সেই জন্য শপিংটা করার দরকার ছিল। তো শপিংটা সাইরা ফেলাইলাম। আরও কিছু কিনা বাকি আছে, সেগুলো আমি বলছি। আবার এগুলো রিপিট করে যদি বলতে যাই তাহলে দেখা যাবে যে বারবার বারবার একই কথা বারবার বলছি, তো সেই জন্য সে কথাগুলো আর বলছি না। তো এতটুকু বলবো, আমাদের পরিবারকে আপনারা পছন্দ করেন, ভালোবাসেন। আমি চাই কিংবা আমার পরিবার চায় এরকম করে ভালোবাসা দিবেন, সাথে থাকবেন। যে কোনো কিছুই হবে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আর আমার মেয়ে, মানে আমার ভাইয়ের মেয়ে তো মানে আমার মেয়ে, আমার মেয়ে হলো তারও একটা শখ আমার মতন কাজ করার জন্য। তো দেখি কতদূর নিয়ে যেতে পারি। তো আমি তো আমার মেয়ের একটা সংসার দেখাইলাম যে আমি কখনোই মানুষদের খারাপ চিন্তা ভাবনা করি নাই। আমার ধারায় মানুষ অনেক কিছু করছে, আল্লাহ ভালো হোক মন্দ হোক, আমি অনেকটাই মানুষদের উপকার আসি। আচ্ছা, মানুষরা আমার কালপিট হয়ে দাঁড়াইছে, সেগুলো নাই বলি, কে বা কারা সেগুলো আমি নাই বলি। এতটুকু বলবো, আমাদের পরিবারের জন্য দোয়া করেন, মানে অনেকটা পথ চলতে পারি, আপনাদের সাথে থাকতে পারি। কারণ ভালোবাসাটা এমন একটা জিনিস কেউ অর্জন করে নিতে পারে না যদি সামনের মানুষ ভালো না বাসা দেখায়। আমি যতই চেষ্টা করি যে আমি ভালো, আমি ভালো, আমি কখনোই ভালো প্রুফ দিতে পারবো না যদি সামনের মানুষটা না বলে যে হ্যাঁ ব্যক্তিটা ভালো। তো দেখি আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমি আমার খারাপ জায়গাটা যেটা ছিল বা সবার কাছে আছে যে রাজ খোলাটা অনেক খারাপ, অনেক বেদব, সেই জায়গাটা আমি রিকভারি করতে পারি কিনা, সেই জায়গাটা আমি পূরণ করতে পারি কিনা।
আমি যে কখনো ভুল কিংবা আমি যে সঠিক তাও আমি নিজে বলবো না, আমি কখনো স্বীকার করব না। এটা ভালোবাসার মানুষরাই প্রুভ করবে যে না, আসলে ছেলেটা অতটাই খারাপ না যতটা প্রেজেন্ট করছিল মানুষরা। যাক, আপনাদের ভালোবাসা নিয়ে নতুন করে জার্নি শুরু করতে যাচ্ছি, নতুন স্বপ্ন নিয়ে যাচ্ছি, আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। তা আজকের ভিডিওটা হবে হলো ভালোবাসার মানুষদের জন্য, আর কিছুই না। আর আমার মেয়ের কথাটা যে বললাম যে সেও চায় যে তার চাচার মতন করে একটা কিছু করতে, সংসারে যদি জামাইয়ের সাথে যদি একটু হেল্প করতে পারে। আমি বললাম যে ঠিক আছে, দেখা যাক, ঠিক আছে। তা আমি একটা সময় বলছিলাম যে আমাদের পরিবারে কেউ এগুলো করে না, ঠিক আছে, তবে দেখা যাক কোথায় নিয়ে যেতে পারি আমার এই পরিবারটাকে, কোথায় দাঁড়া করতে পারি। একজন থেকে আরেকজন আসে, আরেকজন থেকে আরেকজন আসে, এটাই দুনিয়ার নিয়ম। আর এইটাই সিস্টেমে চলে আসছে। আজকে আপনি যদি কেউ চাকরি করে, তাকে আপনি আপনার কাছে আসবে যে ভাই আমাকে একটা চাকরি করে দেন কিংবা একটা ব্যবসার জন্য লাইন ধরিয়ে দেন। তো মানুষ পেলাম হুটহাট করে চলে যেতে পারবে না ব্যবসা করতে, একজনের পরামর্শ নেবে, একজনের ভালোবাসা নেবে, তারপর বললাম যায়। তো আশা আছি বড় ভাই ঢাকায় আসলে ছোট করে বড় ভাই আর আমি একটা গার্মেন্টসের দেখি টুকিটাকি কি করতে পারি। যাই করব আপনাদেরকে সাথে রেখেই করব। আমাদের পরিবারে কি ঘটবে বা কি হতে যাচ্ছে, ভালো মন্দ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এতটুকুই বলার আছিল। আর আজকে প্রথম তারাবি, দোয়া করেন জানি আমরা সবাই তারাবিটা জানি পড়তে পারি। আর আমার মা তারাবি পড়তে গেলে ওই যে তার বান্ধবীরা আছে, সবাই একসাথে যায় তারাবি আদায় করে। দুঃখ কষ্ট সব একসাথে জানি ভাগাভাগি করতে পারে। যেটা কপালে নাই ওইটা আমি কখনোই ধরে রাখতে পারবো না, এটা অসম্ভব, কখনোই না। তবে এতটুকু বলবো, যে যে জায়গায় থাকুক ভালো থাকুক, আমিও ভালো থাকি, তারাও ভালো থাকুক। তো দুইটা প্যান্ট আনছিলাম, এই একটা প্যান্ট আর একটা প্যান্ট গতকাল পরছিলাম, তো এই দুইটা, আর আজকে যাই আনছিলাম এই দুইটা প্যান্ট, আর এগুলো নিয়ে আসছিলাম। তো এগুলো ট্রাই করা হয় নাই যে ঠিকঠাক আছে কিনা, তবে আস্তে আস্তে পরবো আর দেখবো যে ঠিকঠাক আছে কিনা। আর যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমি কখনোই কেউটা আশা করি নাই যে সে আমাকে দিবে, তারটা আমি পরবো, তারটা আমি ইউজ করব, এটা আমার ভিতরে কখনোই ছিল না। আমি যথেষ্ট পরিমাণ নিজের টাকা কিনে পরার চেষ্টা করি। আজকে না হলে পরের মাস, পরের মাস না হলে তার পরের মাস, যখন টাকা হবে তখন কিনে পরবো, এর আগে না। এটাই আমার নিয়ম, আর এই নিয়মে আমি চলা ফিরতে মানে চলতে ফিরতে পছন্দ করি। এলা কে কোনটা ভাবে জানি না, আমি কেউ কে উদ্দেশ্য করে কোনো কথাই বলি নাই। আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি এখন থেকে তুলে ধরবো, আমার লাইফ নিয়ে আমি কি করছি, কোথায় যাচ্ছি, বা আমার ফ্যামিলি কি করছে, এগুলো নিয়েই তুলে ধরার চেষ্টা করব। ঘুরে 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 রাখি, কারণ সাদা গেঞ্জি তো নাহলে ময়লা আসা শুরু হয়ে যাবে, কি কম না?
হুম।
এবার সাদা গেঞ্জিগুলো আবার লাইট কালার গেঞ্জিগুলো খুব চলতেছে, ভালোই লাগতেছে। চিন্তা করলাম যে ভালোই তো। আর গেঞ্জিগুলোর প্রাইসগুলো অনেকটাই কম। এই গেঞ্জিগুলো প্রত্যেকটা গেঞ্জির প্রাইস পড়েছে তিনশো পঞ্চাশ টাকা করে পড়েছে প্রত্যেকটা গেঞ্জি। সাইজগুলো হয়েছিল এক্সেল। প্রথম এল নিয়েছিলাম, এল নেওয়ার পর দেখি ছোট হয়ে যায়, আবার টাইট ফিটিংও হয়ে যায়। ভাবলাম যে না, একটু লুজ লুজ থাকলে গেঞ্জিতে ভালো দেখা যায়। তো এক্সেল সাইজটা নেওয়া হয়েছে।
লম্বা লম্বা আছে না?
হ্যাঁ, একটু ফ্রি থাকলে ভালো দেখা যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সকালে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন জানি।
আমার ছেলের লেগে দোয়া করেন আপনারা সবাই, সবার কাছে উন্নতি করি। আমার ছেলের লেগে দোয়া করেন, আর আপনার সাপোর্টের জন্য আর জড়িত করে।
তো আমার মা বলতে চাচ্ছিল যে তার ছেলের জন্য দোয়া করেন। আহ আমার ফ্যামিলিটাকে নিয়ে আমি অনেক দূর যেতে চাই। আপনারা বলেছিলেন যে তুমি তোমার মা বাপকে সাথে রাখবা, আমি সেটাই করলাম, আপনাদের কথা মতনই চললাম। আমি চাই আমার কোনো ভুল হয়ে থাকলে আপনারা সংশোধন মানে ঠিক করে দেওয়ার চেষ্টা করবেন যে রাজ তোমার এই জায়গাটায় ভুল, তোমার ওই জায়গাটায় ভুল, এটা আমাকে দেখিয়ে দিবেন, যেন আমি সেই রাস্তাটাকে দেখে দেখে যাইতে পারি। তো আমার ফ্যামিলির বাইরেও গেলাম আরেকটা ফ্যামিলি আছে, সেটা হলো আপনারা। কারণ বাকিটা আর নাই বললাম। অনেক শখ ছিল, অনেক আশা ছিল, সেগুলো যে এক নিমেষে সবকিছু তছনছ হয়ে যাবে সেটা কখনোই কল্পনা করতে পারি নাই। আর এটা ভাবতে গেলেও অনেকটা খারাপ লাগে। চেষ্টা করেছিলাম, নত হয়েছিলাম, অনেক কিছু করেছিলাম। তো যাক, যে যেটা চায় তাকে ওইটা দেয়া দেওয়াটা ভালো, এটা ভালো একটা সিদ্ধান্ত। তো ভালো থাকেন, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।